Hello দর্শক, welcome to my new blog start now. আজকে দেব হচ্ছে রামু সরকারি কলেজ সম্পর্কে সম্পূর্ণ তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামু সরকারি কলেজের গেট। গেট দিয়ে ঢুকে হচ্ছে এই পথটা পাবেন আপনারা। এ হচ্ছে সুন্দর পথ, এই দিক দিয়ে ঢুকে হচ্ছে রামু সরকারি কলেজের ভিতরে ঢুকে গেলাম আমরা। আপনাদেরকে দেখাবো হচ্ছে আজকে সব রুম দেখাবো আর কোনটা কোন ক্লাস সেটাও দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিএম এর ক্লাস চলে, সেখানে বিএনসিসি ক্লাসও চলে। আর হচ্ছে কতগুলা মাঠ আছে এখানে আপনাদেরকে সেটাও দেখাবো। আপনারা হচ্ছে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর হচ্ছে যারা এসএসসি দিচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আর হচ্ছে দেখেন আপনারা, এটা হচ্ছে রামু সরকারি কলেজের মাঠ, যেটা অনেক সুন্দর দেখাচ্ছে। যে এটা হচ্ছে আমি যাচ্ছি এখন হচ্ছে অনার্স ভবন যেটা আছে সেইখানে, যেখানে হচ্ছে অনার্সের ক্লাস চলে। আর হচ্ছে ওইদিকে যেটা দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে কমার্সের স্টুডেন্টের ক্লাস চলে। ইন্টার ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার সম্পূর্ণ কমার্সের স্টুডেন্টের ক্লাস চলে। আর হচ্ছে এদিকে হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারের ক্লাস চলে এই রুমটাতে। আর হচ্ছে এখন আমি যাচ্ছি হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারের যে ক্লাস চলে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে দুইটা রুম। এই যে যেটা ডান পাশে সেটা হচ্ছে ফার্স্ট ইয়ারের, আর হচ্ছে বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে ফার্স্ট ইয়ারের কমার্সের স্টুডেন্টের। আর হচ্ছে এটা আমি যেটাতে ঢুকতেছি সেটা হচ্ছে মানবিকের। আপনারা দেখেন মানবিকের ক্লাসটা কেমন। এখানে হচ্ছে প্রায় 400 থেকে 500 মতো স্টুডেন্ট বসে এখানে। আর হচ্ছে এখন যাব হচ্ছে আমি শেখ হাসিনা ভবনে, যেটা নতুন করা হয়েছে। এখানে হচ্ছে সায়েন্সের স্টুডেন্টের ক্লাস চলে বেশিরভাগ। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা রুম। এই যে দেখেন এখানে কত স্টুডেন্ট হবে, আপনারাই বুঝে নেন এক ক্লাসে কত স্টুডেন্ট বসতে পারবে। আর হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে রামু কলেজের সম্ভবত এটাই সবচেয়ে সুন্দর একটা জায়গা দেখা যায় এখান থেকে। এই যে দেখেন যেখান থেকে হচ্ছে ওইখানে রেল স্টেশনের যে রেল স্টেশন আছে রামুতে সেটাও দেখা যায় সেখান থেকে। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। এখন হচ্ছে যাব হচ্ছে আমি আপনাদের দেখাবো হচ্ছে অফিসটা। অফিসটা হচ্ছে এখানে রামু কলেজের শেখ হাসিনা ভবনের দ্বিতীয় তলায়। আর হচ্ছে এটা শহীদ মিনার রামু কলেজের। আর হচ্ছে এখন যাব হচ্ছে বিএম এর ক্লাসে।
আমি হচ্ছে এখন উঠলাম হচ্ছে দ্বিতীয় তলায়, যেখানে হচ্ছে বিএনসিসির রুমটা আছে পাশে। এখন হচ্ছে আমি আপনাদেরকে বিএম এর যে ক্লাসটা চলে সেটা দেখাবো। বিএম এর ক্লাস চলে হচ্ছে তৃতীয় তলায়। যদি আপনাদের কলেজ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে বলবেন।
Please follow me.